কি কি ঘটনা হয়েছে, কয়টা হত্যা হয়েছে, কয়টা খুন হয়েছে, কয়টা বাড়ি অগ্নিসংযোগ হয়েছে, এর কোনো তথ্য এই এই কুশলের কাছেও নাই, এই চিন্ময়ের কাছেও নাই, লীলার কাছেও নাই, এই বাটপার কারোদের কাছে নাই, এই বাটপারদের।
হুম।
অথচ এরা একটা মানে দেশটাকে অস্থিতিশীল জায়গায় নেওয়ার জন্য এগুলো করতেছে। অতএব অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ওদেরকে চিঠি লিখতে হয় যে Bangladesh এ হিন্দুরা সুখে আছে, আর এখন বিনা কারণে বলতে হয় হিন্দুরা সব চলে গেল, তো অবশ্যই চলের মতো পরিষ্কার, তো বাচ্চারাও বোঝে।
এ- এ-
হিন্দুরা কখনো নিজের জন্য কাঁদে না, হিন্দুরা সবসময় একটা গল্লির জন্য কাঁদে, অপরের জন্য কাঁদে। তখনও চিঠি তখন চিঠি লিখছে অপরের বাঁচানোর জন্য, এখনো চিঠি লিখছে অপরকে আনার জন্য, নিজেদের জন্য হিন্দুরা কাঁদে না। আর এরা হিন্দুদের নেতৃত্ব হওয়ার জন্য ফেসবুকে কেউ দেখে তিন কোটি নেতা, দুই কোটি নেতা, ওকে তিন কোটি নেতা, ওকে তো ইসকনই ছুড়ে ফেলে দিছে, ও আবার তিন কোটি নেতা কি করে হয়? ওকে ও তো ইসকনই ছুড়ে ফেলে দিছে কি জন্য? ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস থেকে ওকে মানে শিশুরা নিরাপদ না ওর কাছে। প্রভু বলবেন না, চিন্ময় কৃষ্ণ, আমি প্রভু বলি না, তার কাছে নিরাপদ না তাকে বহিষ্কার বলে, যারা বোঝে না তা বলে প্রভু, আমি বলি না, সবাই প্রভুর যোগ্য না।
তাকে তো প্রভু বলে, হিন্দুরা তো প্রভু বলে তাকে। হ্যাঁ।
বিষয়টা হচ্ছে যে ওনার কাছে নিরাপদ না, এবং ইসকনে কিছু সাংগঠনিক কাজ কার্যকলাপ আছে, যেমন চিঠি লেখা, লিখলে কেন্দ্রীয় ইসকন লাগবে, উনি লিখছিলেন, এবং সব মিলে ওনাকে বহিষ্কার করে মন্দির থেকে উঠতে দেয় নাই। কিন্তু সবসময় দেখবেন আগাছার বার বেশি, স্থানীয় কিছু লোকজনকে হাতে রেখে উনি এই মন্দিরে থাকে, এবং ঢাকায় এসে কিন্তু উনি ঢাকার ইসকন মন্দিরে থাকে না, উনি ঢাকার অন্য মন্দিরে থাকে, ঢাকা ইসকন তাকে গ্রহণ করে না। হিন্দুদের আবেগ অনুভূতি হুজুগ এটা ব্যবহার করার জন্য সে ওই ওই যে পোশাকটা পরছে এবং ওই পোশাকটা বিক্রি করছে, আর এই হিন্দুদের আবেগ অনুভূতি নিয়ে খেলার জন্য ইসকন শব্দ ব্যবহার করছে।
জি, জি,
মূলত ইসকন তার সাথে নেই।
জি।
এটা এটার ভবিষ্যৎ খুব খারাপ। কিছুদিন আগে চট্টগ্রামে হাজারি গলিতে তারা পুলিশের পরে এসিড ছুটতে পারে, আর্মির পরে, এবং আইন শৃঙ্খলা বাহিনী কেন কঠোর হচ্ছে না জানি না। যারা হাজারি গলিতে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে এসিড ছুটছে তাদেরকে শিকড় তুলে দেওয়া উচিত, খুঁজে একটা একটা করে খুঁজে বের করা উচিত। আর গতকাল রাত থেকে চিন্ময়কে অ্যারেস্ট করার পর থেকে যারা যারা ফেসবুকে উস্কানি দিছে সবাই শাহবাগে চলে আসেন, সবাই ডিবি কার্যালয়ে চলে আসেন, সবাই চট্টগ্রামে চলে আসেন, সব ফেসবুক আইডি আইডি ভেরিফাই করে এই সবাইকে আইনের আওতায় আনতে হবে। এক। আর যেহেতু হত্যাটা কোথায় হয়েছে কিভাবে হয়েছে এটা তো আমি নিশ্চয়ই দেখি নাই, এটা Bangladesh এর থাকলেও দেখতাম না।
হুম,
তাহলে সংখ্যালঘু লোক মারা গেছে একশো চুয়ান্ন জন, যেখানে হিন্দু মহাজোট সেটাকে সাংবাদিক সম্মেলন করে জানাইছে এবং রিপোর্ট আছে, মানে এই আপনারা রিপোর্ট করছেন, মিডিয়ায় রিপোর্ট আছে। কিন্তু দুই হাজার তেইশ ওইটার প্রেক্ষাপটে দুই হাজার তেইশ সালে যখন কংগ্রেসম্যানরা, ওই যে মার্কিন কংগ্রেসম্যানরা জো বাইডেনের কাছে চিঠি লেখে Bangladesh এ হিন্দু নির্যাতন হয়, তখন কিন্তু এই এই এরা চন্দন ধর ওরফে চিন্ময় এবং লীলারাজ তখন তো চিঠি লেখে যে Bangladesh এ হিন্দু নির্যাতন হচ্ছে না।
হুম,
একশো চুয়ান্ন জন লোক মারা গেলে এরা চিঠি লিখেছিল প্রেসিডেন্টের কাছে হিন্দু নির্যাতন হয় না, তো ওরা তো ইসকনের পক্ষে চিঠি লেখার কেউ না, লিখলে তো সেন্টার ইসকন লিখবে।
হুম,
তো ওরা যখন লিখছিল চিঠি ইসকন নির্যাতন হয় না, একশো চুয়ান্ন জন লোক মারা গেলে কিন্তু পাঁচ তারিখের পর থেকে।
হুম।